মুস্তাফিজকে দেখেই আদর করে দিলেন নাফিজ ইকবাল খান। বাংলাদেশ দলের টিম বাস শেষবারের মতো কোনো ম্যাচ খেলতে যাচ্ছে এশিয়া কাপের আগে। মোহাম্মদ সাইফুদ্দিন সবার আগে টিম বাসে। বাংলাদেশ নেদারল্যান্ডসের শেষ ম্যাচের একাদশে থাকার সম্ভাবনা আছে। রিপোর্টটি যখন আপনি দেখবেন তত সময় হয়তোবা দেখতে পারেন একাদশে তিনি আছেন অথবা নেই। সাইফুদ্দিন থেকে শুরু করে জাতীয় দলের সব ক্রিকেটারের প্রস্তুতির মঞ্চ হিসাবে মঞ্চায়ন করা বাংলাদেশ বনাম নেদারল্যান্ড সিরিজের শেষ ম্যাচ এটি। খুব স্বাভাবিকভাবেই এশিয়া কাপের আর মাত্র বাকি আছে দিন পাঁচেক। তার আগে বাংলাদেশ দলের প্রস্তুতির শেষ অংশ হিসেবে নেদারল্যান্ডের বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশ কেমন পারফর্ম করে, কোন সমীকরণ নিয়ে মাঠে নামে, সেসব কিছুর উপরেই সবার নজর। সেপ্টেম্বরের তিন তারিখ আজ, আর এশিয়া কাপে বাংলাদেশের প্রথম ম্যাচ এগারো তারিখে, অর্থাৎ আজকে থেকে ঠিক সাত দিন পরেই বাংলাদেশ মাঠে নামবে এশিয়া কাপের প্রথম ম্যাচে। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচের আগে আর খুব বেশি অনুশীলন কিংবা ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে না টিম বাংলাদেশ। নেদারল্যান্ডসের বিপক্ষে শেষ এই ম্যাচটাই এশিয়া কাপের আগে লাল সবুজ জার্সি পরে মাঠে নামার মঞ্চায়ন হতে যাচ্ছে বাংলাদেশের। অন্য দিনগুলোর মতোই একই রকম গুরুত্ব দিয়েই ম্যাচ শুরু হওয়ার দুই ঘন্টা আগেই বাংলাদেশ দল টিম বাসে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন নাফিজ ইকবাল খান, মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজকে নিয়ে নাফিজ ইকবালের সেই দারুণ মুহূর্তটা নিশ্চয়ই আগেও দেখেছেন। মুস্তাফিজকে এভাবেই আদর করে দিচ্ছিলেন নাফিজ ইকবাল। দলের সবার মধ্যে যে একটা দারুণ বন্ডিং আছে, নাফিজ ইকবাল দলের একজন ফাদার ফিগারের মতো অবস্থান করছেন, তিনি এই দলের ম্যানেজার। খুব স্বাভাবিকভাবেই দলের সবার ভালো মন্দ কি দরকার না দরকার সবকিছু কিন্তু নির্ভর করে তার উপরে, অর্থাৎ তিনিই দেখাশোনা করেন। এছাড়াও দলের সবার মধ্যে যে একটা বন্ডিং তৈরি করা, দলের সবার মধ্যে বোঝাপড়াটা যাতে দারুণ থাকে, সেটার জন্য ক্যাপ্টেন কোচের পাশাপাশি ম্যানেজার নাফিজ ইকবালেরও একটা বড় ভূমিকা থাকে। আমরা সবসময় দেখি লিটন দাস তিনি একটা ব্যাগ নিয়ে টিম বাসে ওঠেন। খুব স্বাভাবিকভাবেই লিটন দাস ক্যাপ্টেন হিসেবে ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছেন, তিনি ফর্মে আছেন, রান করছেন। এটা নিশ্চয়ই বাংলাদেশ দলের জন্য বেশ স্বস্তির খবর। তানজিম হাসান সাকিবকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পেস লাইন আপের যে বড় আশা, সেটা কিন্তু তানজিম সাকিব, মুস্তাফিজ, তাসকিনরা অনেক ফর্মে থাকার কারণেই। খুব স্বাভাবিকভাবেই সাইফ হাসানকেও আমরা দেখছি, যিনি দারুণভাবে নিজেকে একটা প্রমাণ করার মঞ্চ পেয়েছেন এবং সেটা প্রমাণ করে দেখিয়েছেন, এবং the mastermind coach Phil Simmons সবার শেষে তিনিই এসেছেন এবং তাকে নিয়ে আসলে খুব বেশি শোরগোল না হলেও তিনি কিন্তু ক্রিকেটারদের হয়ে কাজ করে যাচ্ছেন, ক্রিকেটারদের উন্নতির জন্য কাজ করে যাচ্ছেন এবং দলটাকে খুব অল্প সময়ের মধ্যেই তিনি খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পেরেছেন।
দর্শক, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে পাঁচ তারকা হোটেলের দূরত্ব খুব বেশি না। আমরা সেই হোটেল থেকে টিম যখন বের হয়ে যাচ্ছে সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে সিলেটের তুলনামূলক গরম একটু বেশি পড়ছে। রিপোর্টটি তৈরি করার সময় এখানে প্রায় সাড়ে পাঁচটার মতো বাজতে চলেছে, কিন্তু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং এর আশেপাশের এলাকায় তাপমাত্রা প্রায় বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু সেটি অনুভব হচ্ছে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তীব্র গরমের মধ্যে বাংলাদেশ দল আজকে ম্যাচ খেলবে। খুব স্বাভাবিকভাবেই আবুধাবিতেও একই ধরনের কন্ডিশন থাকে। বাংলাদেশ দল নেদারল্যান্ডসের বিপক্ষে আবুধাবির প্রস্তুতির মঞ্চটাই মঞ্চায়ন করার চেষ্টা করেছে। খুব স্বাভাবিকভাবে তীব্র তাপের মধ্যে খেলাটাও নিশ্চয়ই ক্রিকেটারদের সেই কাজে লাগানোর ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করতে পারে। সিলেট থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।